তাহলে এটা কাটাকাটি করলে হয়ে যাবে 3 1 3, 3 4 12, 4 4 কেটে গেল, 3 1 3, 3 4 12, সমান সমান হয়ে যাবে কত? 4 12 48 টি। হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে Math Sector চ্যানেলে স্বাগত। আজকে আমাদের ভিডিওতে শুরু হবে ক্লাস 8-এর চ্যাপ্টার 5 এর কষে দেখি 5.1 এর 3 নম্বর কোশ্চিন থেকে। এর আগের ভিডিওতে আমরা 1 ও 2 অঙ্কগুলো সমাধান করেছি। যারা এখন পর্যন্ত আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবে। আমি ডেসক্রিপশন বক্সে Link দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নিবে। তো আজকে আমরা 3 নম্বর থেকে শুরু করছি। চলো 3 নম্বর কোশ্চেন। নিচের সংখ্যাগুলির মধ্যে কোনগুলি পূর্ণ ঘন সংখ্যা নয় লিখি। কতগুলি সংখ্যা দিয়েছে, এই সংখ্যাগুলির মধ্যে কোনগুলি পূর্ণ ঘন সংখ্যা হবে না সেটা আমাদের লিখতে বলেছে। তাহলে আমরা 1 নম্বর থেকে শুরু করব। 1 নম্বর কি বলছে? 1 নম্বর আছে 216। 216কে আমরা উৎপাদকের মাধ্যমে ভেঙে নিব। 2 দিয়ে যাবে, 2 1 2, এখানে 0, 8 2 16, আবার 2 দিয়ে 5 2 10, আবার 2 দিয়ে 2 2 4, এবার 3 দিয়ে যাবে, 3 9 27, আবার 3 দিয়ে যাবে, 3 তিরিখে 9। তাহলে আমরা 216 সমান আমরা পাচ্ছি 2 গুণি। এখানে আমাদের 2 তিনটা করে আছে এবং 3 ও তিনবার গুণ হয়েছে। তাহলে 2 এর পাওয়ারে কি করতে পারবো আমরা, 3 এর পাওয়ারেও কি করতে পারবো। তাহলে একসঙ্গে আমরা যদি গুণ করি তাহলে হয়ে যাবে 2 গুণিত 3 তার পাওয়ারে 3, 6 পাওয়ারে 3। তাহলে এখানে আমরা 6 পাওয়ারে কিউব হলো। তাহলে এই 216টা হচ্ছে পূর্ণঘন সংখ্যা। অতএব 2 নম্বর কোশ্চেন কি বলছে? 343। তাহলে 343 কত দিয়ে যাবে? তো এখানে আমাদের 7 7 দিয়ে যাবে, 4 7 28, আর নামছে 6 3 7 7 9 63, আবার 7 দিয়ে যাবে, সাথে সাথে 49। তাহলে এখানে 343 সমান সমান কি পেলাম? 7 ইন্টু 7 ইন্টু 7 সমান 7-এর কিউব। তাহলে এখানে 7-এর কিউব পেলাম, অতএব 343 একটি। এবারে 3 নম্বর কি বলেছে? 3 নম্বর 1024। 3 নম্বর কি আছে? 1024। তাহলে এখানে শেষে কি আছে? জোড় সংখ্যা আছে। তাহলে জোড় সংখ্যা থাকলে আমরা কি দিয়ে 2 দিয়ে ভাগ করতে পারি। 5 2 10, আবার 2, 2 1 2, 2 দিয়ে 4, আবার 2 দিয়ে যাবে, 2 2 4, 5 2 10, 6 2 12, আবার 2 দিয়ে যাবে। হয়ে গেল এই মিলিয়ে 2 এর কিউব, এটা আবার 2 এর কিউব, এটা 2 এর কিউব। তাহলে 2 এর কিউব ইন্টু 2 এর কিউব ইন্টু 2 এর কিউব ইন্টু 2 সমান সমান এখানে 2 2 4, 4 2 8, একবারে করে দিলাম 8 এর কিউব ইন্টু 2। তাহলে এখানে 2 আমাদের তিনটা সংখ্যা পাওয়ার পর পাচ্ছি না। 1000 সংখ্যাটি কোনো সংখ্যার ঘন হিসেবে প্রকাশ করতে পারবো না। 1024 সংখ্যাটি পূর্ণ ঘন সংখ্যা নয়। বুঝতে পেরেছো আশা করি। তারপরে 4 নম্বর কি বলেছে? 4 নম্বর আছে 324, 324 শেষে জোড় আছে, তার মানে 2 দিয়ে যাবে, 2 দিয়ে 2, 2 1 2, 6 দিয়ে 12, 2, 2 দিয়ে 4, আবার 2 দিয়ে যাবে, 8 2 16, 2 1 2, এবার 3 দিয়ে যাবে, 3 27 81, 3 3 9 27। তাহলে 324 সমান সমান হলো 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। তাহলে এখানে আমরা 2কে পরপর তিনবার পাচ্ছি না, এখানে আবার একটা 3 বেশি নয়, অতএব 324 সংখ্যাটি পূর্ণঘন সংখ্যা নয়। 5 নম্বর বলেছে 1744, এটা 2 দিয়ে যাবে, 8 2 16, 7 2 14, 2 2 4, আবার 2 দিয়ে যাবে, 4 2 8, 3 2 6, 6 2 12, আবার 2 দিয়ে যাবে, 4 আছে, 2 2 4, 2 1 2, আর কত 16, 8 2 16, আবার 2 দিয়ে যাবে, 2 1 2, আর 9 2 18। তাহলে 1744 সমান সমান 1744 সংখ্যাটি কোনো সংখ্যার ঘন হিসাবে প্রকাশ করতে পারবো না, অতএব 1744 সংখ্যাটি সংখ্যা পূর্ণ ঘন সংখ্যা নয়। তারপরে 6 নম্বর 1372, আবার শেষে জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 6 2 12, 8 2 16, তারপর কত? 6 দিয়ে 12, আবার 2 দিয়ে যাবে, 3 2 6, 4 2 8, 3 2 6, 343 কত? 7 দিয়ে যাবে, 4 7 28, 7 9 63, আবার 7 দিয়ে 7 7 49। তাহলে 1372 সমান সমান আমরা কি পেলাম? 2 গুণিত 2 গুণিত 7 গুণিত 7 গুণিত 7। তাহলে এখানে 2 এর স্কোয়ার ইন্টু 7 কিউব। তাহলে এখানে 1372 কি হচ্ছে? পূর্ণঘন সংখ্যা হচ্ছে না। তাহলে যেহেতু 1372 সংখ্যাটি কোনো সংখ্যার ঘন হিসাবে প্রকাশ করতে পারবো না, অতএব 1372 সংখ্যাটি পূর্ণ ঘন নয়। বুঝা গেল? পরের প্রশ্ন 4 নম্বর, দেবনাথ একটি আয়তঘন তৈরি করেছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে 4 সেমি, 3 সেমি ও 3 সেমি। হিসাব করে দেখি এরকম কতগুলি আয়তঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করবে। তাহলে এখানে আয়তঘন তৈরি করেছে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, তাহলে আমাকে আয়তঘনে কি আয়তন বের করতে হবে। তাহলে আমরা জানি যে আয়তঘনের আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চ হবে। ঘন একক দৈর্ঘ্য কত দেওয়া আছে? 4 ইন্টু 3 ইন্টু উচ্চতা কত দেওয়া আছে? 3, এটা হবে ঘন সেমি। এবারে 4 3 আর 3 এর লসাগু বের করতে হবে। 4 3 ও 3 এর লসাগু সমান 12 হবে। 4 3 ও 3 এর লসাগু কত হবে? 12। তাহলে দেবনাথ যে ঘনকটি তৈরি করেছে তার বাহু দৈর্ঘ্য কত হবে? 12 হবে। তাহলে অতএব ঘনকের আয়তন সমান 12 ইন্টু 12 ইন্টু 12 ঘন সেমি। এবার আমাকে বের করতে বলেছে কতগুলি আয়তঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করেছে। তাহলে অতএব আয়তঘনের সংখ্যা, আয়তঘনের সংখ্যা তাহলে বড় ঘনক থেকে আমরা কি করব, এই যে এই আয়তঘনটির আয়তনকে কি করব, ভাগ করে দিব।
এটা কি হয়ে যাবে? যেহেতু আমরা আয়তঘনের সংখ্যা বের করছি তার জন্য একক হয়ে যাবে টি। তাহলে এটা কাটাকাটি করলে হয়ে যাবে 3 1 3, 3 4 12, 4 4 কেটে গেল, 3 1 3, 3 4 12, সমান সমান হয়ে যাবে কত? 4 12 48 টি। তাহলে হয়ে গেল আমাদের উত্তর। তাহলে আয়তঘনের সংখ্যা হয়ে গেল 48টি। অতএব এইরকম 48টি আয়তঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করতে পারবে। 5 নম্বর বলেছে নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, হিসাব করে লিখি। তাহলে 1 নম্বর কত আছে? 1 নম্বর 675 কত দিয়ে যাবে? শেষে 5 আছে, 5 দিয়ে যাবে, 5 1 5, 3 5 15, 5 5 25। আবার কত দিয়ে যাবে? 5 দিয়ে যাবে, 5 দিয়ে 10, 5 7 35, 3 দিয়ে যাবে, 3 9 27, 3 3 9। তাহলে 675 সমান কত পেলাম আমরা? 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। তাহলে এখানে 5-এর স্কোয়ার ইন্টু 3-এর কিউব। আমাদের দেখতে হবে যে কোন সংখ্যাগুলো পরপর তিনবার গুণ হয়নি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 5 সংখ্যাটা দুইবার গুণ হয়েছে, 3 তিনবার গুণ হয়েছে। তাহলে আমাদের এই 675 সংখ্যাটির সাথে 5 গুণ করলে গুণফলটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব 675 এর সাথে 5 গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এবারে আছে 2 নাম্বার 200, 2 দিয়ে যাবে, 100 দিয়ে 2 গুণ করলে 200 হয়, আবার 2 দিয়ে যাবে 50 2 100, আবার 2 যাবে 25, 5 5 25। তাহলে 200 সমান কত হলো? 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5। তাহলে আবার এখানে 5 সংখ্যাটি দুইবার আছে, 200 এর সাথে 5 গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। নাম্বার 3 108, 2 দিয়ে যাবে, 5 দিয়ে 10, 4 2 8, আবার 2 দিয়ে যাবে, 2 2 4, 7 2 14, 27, 3 দিয়ে যাবে, 3 9 27, আবার 3 দিয়ে যাবে, 3 3 9। তাহলে 108 সমান সমান হয়ে গেল 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 সমান 2 স্কোয়ার ইন্টু, অতএব 108 এর সাথে 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। 4 নম্বর 121, 121 আমরা জানি 11 স্কোয়ার, তাহলে 11 ইন্টু 11, তাহলে 121 সমান কত পেলাম? 11 ইন্টু 11, তাহলে 11 সংখ্যাটি পরপর তিনবার নেয়, তাহলে অতএব 121 এর সাথে 11 দিয়ে গুণ করলে গুণফল কি হবে? পূর্ণঘন সংখ্যা হবে। অতএব 121 এর সাথে 11 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণঘন সংখ্যা হবে। বোঝা গেল? এবারে 5 নম্বর 1225, শেষে 5 আছে, 5 দিয়ে যাবে, 5 দিয়ে 10, 4 5 20, 5 5 25, আবার 5 দিয়ে যাবে, 4 5 20, 5 9 45, 7 7 49। তাহলে এখানে 1225 সমান সমান কত পেলাম? 5 গুণিত 5 গুণিত 7 গুণিত 7। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 5-এর স্কোয়ার ইন্টু 7-এর স্কোয়ার আছে, দুটো সংখ্যায় জোড়া জোড়া আছে, তিনবার করে নেয়, তাহলে 5 ইন্টু 7 সমান 35 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পূর্ণঘন সংখ্যা হবে। অতএব 1225 এর সাথে 5 গুণিত 7 অর্থাৎ 35 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণঘন সংখ্যা হবে। এবারে 6 নম্বর বলছে নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণঘন সংখ্যা হবে, হিসাব করে লিখি। চলো এক নম্বর 7000 আমরা 7 দিয়ে দিব ভাগ, 7000কে 7 দিয়ে ভাগ করলে 1000 থাকবে। এবারে আমরা কি করব, 10,000 দিয়ে 10 দিয়ে ভাগ করব। 10 দিয়ে ভাগ করলে 100 পড়ে থাকবে, আবার 10 দিয়ে, তাহলে আমরা 7000 সমান কি পেলাম? 7 ইন্টু 10 ইন্টু 10 ইন্টু 10, তাহলে এখানে 7 ইন্টু 10-এর কিউব। তাহলে এখানে আমার পরপর তিনবার গুণ নাই কোন সংখ্যা? 7। 7 সংখ্যাটা আমাদের এখানে পরপর তিনবার গুণ নাই, তাহলে আমরা 7 দিয়ে যদি এই সংখ্যাটাকে, এই 7000কে 7 দিয়ে ভাগ করে দিই তাহলে কি হবে? পূর্ণ ঘন সংখ্যা আমরা পেয়ে। তাহলে অতএব 7000 সংখ্যাটিকে 7 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। বোঝা গেল? এবারে 2 নাম্বার 2662। এটাকে আমরা শেষে জোড় নাম্বার আছে, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 2 দিয়ে ভাগ করলে কি হবে? 2 একে 2, 3 2 6, আবার 6 আছে, 3 2 6, আবার 2, 2 একে 2। এটাকে আমাদের 1331, এটা 11 দিয়ে ভাগ যাবে। 11 একে 11, 11 2 22, আবার 11 একে 11, 11 2 22, আবার 11 একে 11, 121। 121 কি যাবে? 11 দিয়ে আবার 11 ইন্টু 11। তাহলে এখানে 2662 সমান সমান কি পেলাম? 2 গুণিত 11 গুণিত 11 গুণিত 11। তাহলে 2 গুণিত 11 তিনবার গুণ হয়েছে, তার মানে 11 কিউব। তাহলে এখানে আমাদের দুইটা কি আছে? বেশি আছে। তাহলে আমাদের কি করতে হবে? এই সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে অতএব ঘন হবে, বোঝা গেল? এবারে 3 নাম্বার 4394, শেষে 4 আছে, 2 দিয়ে যাবে, 2 4, 2 2 4, 2 1 2, আবার 9 2 18, আর 7 2 14। এবারে কত দিয়ে যাবে? 13 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 13 দিয়ে 13 1 13, এখানে 21 থেকে 13 বাদ দিলে পড়ে থাকবে 8, 8 আর 79, তাহলে এখানে হবে 6 78, আবার 9 169। এবার আবার 13 দিয়ে যাবে, 13 ইন্টু 13 করলে আমরা 169 পাই। তাহলে এখানে 4394 সমান সমান কি পেলাম? 2 গুণিত 13 গুণিত 13 গুণিত 13 সমান সমান 2 গুণিত 13 কিউব। তাহলে এখানে আমাদের 2 বেশি আছে, তাহলে কি করতে হবে? 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে অতএব 4394 হবে। 4 নম্বর কি আছে? 6750। এখানে শূন্য আছে, তাহলে আমরা একবারে ক্যালকুলেশন করার জন্য 5 দিয়ে ভাগ দিয়ে দিব, 2 দিয়েও যাবে, তাহলে 5 দিয়ে দেবো। 5 দিয়ে 5 একে 5, 3 5 15, পাঁচে পাঁচে 25, আবার শূন্য নেমে গেল, আবার 5 দিয়ে যাবে, 5 2 10, 5 7 35, 27, আবার 3 দিয়ে যাবে। তাহলে এখানে 6550 সমান সমান কত হলো? তাহলে 6750 সমান কি পেলাম? 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 সমান সমান আমরা 5-এর কিউব করতে পারলাম, ইন্টু 2 ইন্টু 3-এর কিউব করতে পারলাম। তাহলে এখানে বেশি কি আছে? 2 আছে। তাহলে 6750কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণঘন সংখ্যা হবে। বুঝা গেল আশা করি। এবারে 5 নম্বর, 5 নম্বর আছে 675। এখানে শেষে কি আছে? 5 আছে, তাহলে 5 দিয়ে ভাগ যাবে। 5 একে 5, 3 5 15, 5 5 25, আবার 5 দিয়ে যাবে, 5 2 10, 5 7 35, 27 আছে, 27 3 দিয়ে যাবে, 3 9 27, আবার 3 দিয়ে যাবে। তাহলে এখানে 625 সমান কি পেয়েছি? 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 3। এখানে 5 ইন্টু 5 দুইবার গুণ আছে, তার জন্য আমি একবারে গুণ করে দিলাম, 25 ইন্টু 3-এর কিউব হয়ে গেল। তাহলে এখানে 25 বেশি আছে, তাহলে অতএব 675কে 25 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণঘন সংখ্যা হবে। আশা করি বুঝতে পেরেছো। এবারে 7 নম্বর বলেছে নিচের সংখ্যাগুলিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি ও ঘনমূল লিখি। 1 নম্বর কি বলেছে? 512। তাহলে এখানে জোড় নাম্বার আছে, তাহলে 2 দিয়ে ভাগ যাবে, 2 2 2 4, 5 2 10 আর 6 2 12, আবার 2 দিয়ে যাবে, 2 1 2, 2 2 4, 8 2 16, আবার 2 দিয়ে যাবে, 6 2 12, 4 2 8। 512 সমান সমান 2 গুণিত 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 2। এখানে 9টা 2 আছে, তাহলে 3টা করে আমরা কি করবো? পাওয়ারে কিউব করছি। তাহলে 2 এর পাওয়ারে কিউব হলো এই 3টা থেকে নিয়ে, আবার এই 3টা নিয়ে 2 এর পাওয়ারে কিউব, আর এই পরের 3টা নিয়ে আবার 2 এর পাওয়ারে কিউব হলো। সবটার পাওয়ারে যেহেতু কিউব আছে, তার জন্য কি করলাম আমরা পাওয়ারটাকে আমরা একটা করে দিলাম। তাহলে 2 গুণিত 2 নিলাম, আর পাওয়ারটা কি করলাম একটা করে দিলাম, ঠিক আছে। তাহলে আবার 2 গুণিত 2 গুণিত 2 ইকুয়ালস টু কত হলো 8, তার পাওয়ারে 3 থাকলো। তাহলে অতএব দিয়ে হয়ে গেল 512 এর ঘনমূল হলো 8, ঠিক আছে। এবারে 2 নাম্বার, 2 নাম্বার বলেছে 1728, তাহলে এখানে আবার কি আছে, শেষে জোড় নাম্বার আছে, তাহলে আমাদের কি যাবে, এখানে 2 দিয়ে ভাগ যাবে। 17, 8 2 16, 6 2 12, 4 2 8, আবার 2 দিয়ে যাবে, 4 2 8, 3 2 6, 2 2, এখানে কি পেলাম 1728 সমান কি পেয়েছি, কটা 2, 6টা 2 পেয়েছি, আর কি পেয়েছি 3টা 3 পেয়েছি। তাহলে 3টা 2 থেকে আমরা 2 এর কিউব করলাম, আবার 3টা 2 থেকে 2 এর কিউব করলাম, আর কি করলাম শেষের 3টা 3 থেকে আবার 3 এর কিউব করলাম। সবটার পাওয়ারে যেহেতু কিউব আছে তার জন্য কি করব আমরা 2 গুণিত 2 গুণিত 3 নিলাম, আর পাওয়ারটা কি করলাম একটাই লিখলাম, ঠিক আছে, সূচকের সূত্র। তারপরে গুণ করে দিলাম 2 গুণিত 2 4, 4 3 12, তাহলে 12 কিউব হয়ে গেল। তাহলে অতএব 1728 এর ঘনমূল হলো কত, 12। বুঝতে পেরেছো? এবারে 3 নাম্বার, 3 নাম্বার বলেছে 5832, যেহেতু এখানে 2 আছে তাহলে আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে ভাগ করলে কত হবে, 2 2 4, 9 2 18, 2 1 2, 6 2 12, আবার 2 দিয়ে যাবে, 2 1 2, 4 2 8, 5 2 10, আর কি থাকছে 16, 8 2 16, আবার 2 দিয়ে যাবে, শেষে জোড় সংখ্যা। দেখো 5832 সমান কি পেয়েছি, 3টা 2 পেয়েছি আর 6টা 3 পেয়েছি। তাহলে এখানে আমরা লিখে দিয়েছি 3টা 2 আর 6টা 3কে আমরা গুণ আকারে লিখে দিয়েছি। 3টা থেকে আমরা কি করেছি, 2 এর কিউব করেছি, আবার এই 3টা থেকে 3 এর কিউব করেছি, আবার 3টা থেকে 3 এর কিউব করেছি, ঠিক আছে। সবটার পাওয়ারে যেহেতু 3 আছে তার জন্য কি করেছি 2 গুণিত 3 গুণিত 3 তার পাওয়ারে কিউব, তাহলে এখানে গুণ করে আমরা পেয়েছি 18 কিউব, ঠিক আছে। তাহলে অতএব 5832 এর ঘনমূল হলো কত হলো 18 হয়েছে, বোঝা গেছে। এবারে 4 নম্বর, 4 নম্বর আছে 15625, শেষে কত আছে 5 আছে, তাহলে আমরা জানি যে শেষে 5 থাকলে 5 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 5 দিয়ে ভাগ করলে 3 5 15, 5 1 5, 5 2 10, আবার শেষে 25, 5 5 25, আবার 5 আছে শেষে 5 দিয়ে যাবে, তাহলে 5 6 30, 5 2 10, 5 5 25, শেষে 5 আবার 5 দিয়ে যাবে, 5 1 5, 5 2 10, 5 5 25, আবার 5 দিয়ে যাবে, 5 25 আমরা জানি 125, 5 5 25। তাহলে আমরা কি পেয়েছি? 15,625 সমান কি পেয়েছি এখানে? 1 2 3 4 5 6, 6টা 5। তাহলে আমরা গুণাকারে লিখে দিয়েছি 6টা 5, 3টা থেকে আমরা কি করেছি? কিউব করেছি, 5-এর কিউব, আবার শেষের 3টা থেকে 5-এর কিউব করেছি। তাহলে এখানে 15,625 এর ঘনমূল হলো কত? 25। বুঝতে পেরেছো? এবারে শেষের কোশ্চিন 5 নম্বর। 5 নম্বর কি আছে? 10,648। তাহলে শেষে কি আছে? জোড় সংখ্যা। তাহলে আমাদের কি দিয়ে যাবে? 2 দিয়ে ভাগ যাবে। তাহলে 2 দিয়ে যদি আমরা দিই তাহলে কত হবে? 5 2 10, 3 2 6, 2 2 4, 4 2 8। আবার জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 2 2 4 থাকে 1 আর 3 13, 6 2 12, আবার 12 হচ্ছে 6 2 12, 2 2 4, আবার 2 দিয়ে যাবে, 2 1 2, 3 2 6, 3 2 6 আর 2 1 2, 1331। 1331 আমরা কি জানি? 11 কিউব, তাহলে 11 দিয়ে যাবে, 11 গুণ করলে 11 1 11, 11 2 22, আবার 11 1 11 হয়ে গেল। তাহলে 11 ইন্টু 11 করলে কত হয়? 121 হয়। এখানে 10,648 সমান কি পেয়েছি? 3টা 2 পেয়েছি, আর কি পেয়েছি? 3টা 11 পেয়েছি। তাহলে গুণ আকারে আমরা লিখে দিচ্ছি উৎপাদকগুলিকে, তারপরে 3টা 2 থেকে কিউব করেছি আর 3টা 11 থেকে কি করেছি? কিউব করেছি। তাহলে আবার 2 গুণিত 11 করেছি, পাওয়ারে একটা কিউব করেছি, তারপরে 11 2 22, তার পাওয়ারে কিউব। তাহলে এখানে আমাদের বোঝা যাচ্ছে যে এখানে ঘনমূল কত? 22। তাহলে 10,648 এর ঘনমূল হলো কত? 22। তাহলে আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাস এখান থেকেই শেষ হলো। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি কি করবে? প্রেস করে রাখবে এবং তোমাদের বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।